কি যেন দাও।
Chicken baby, chicken.
Chicken দাও।
একটু দাও।
Hello guys, good morning.
না না।
রান্না হচ্ছে? কি রান্না?
ভাত ভাত।
ভাত। আর দেখছে কি কি রান্না হচ্ছে, ভাত হচ্ছে ওখানে, তাই বলছে ভাত। আর কি হবে? চিকেন, ওই তো চিকেন। আর এটা কি? এটা এটা কি?
খাবার।
কি খাবার এটা? ডিম, পাউরুটি আর ডিম, ব্রেড টোস্ট। একটু পিকাবু করে দাও তো সবাইকে, পিকাবু। পিকাবু। এইটা I love you বলে দাও, I love you. Hello guys, আজকে সকালে ব্রেকফাস্টটা অন্যরকম, অনেকদিন পরে ডিম টোস্ট। আর এই যে আমার কন্যা, হ্যালো গাইস হ্যালো গাইস করছি। আজকে দুরকম ভাবে চিকেন হচ্ছে। এটা হচ্ছে মেয়ের জন্য রাঙা আলু, টমেটো, বিনস সবকিছু দিয়ে চিকেন হচ্ছে। ওটা একটু স্টুয়ের মতো করবো যাতে ওটা দিয়ে ভাত মেখেও খেতে পারে। আর আমাদের জন্য একটু কষা করছি, তাই এখন স্লো কুকে বসিয়েছি কষিয়ে। আর আমাদেরটা হবে ধনিয়া চিকেন। ধনে পাতা লঙ্কাটা না দিলে ধনিয়া চিকেন তো হবে না, তাই আমাদের আর ওরটা আলাদা আলাদা করছি আর কি। চান করে চশমা পরে একদম হিরোইন সেজে ঘুরছে। হিরোইন বেবি, অ্যাটিটিউডটা দেখো, এত স্টাইল এই বয়সে। এখানে এই যে ড্রায়ারগুলো দেখছো, এর মধ্যে দুটো অপশন আছে, একটা কোল্ড একটা হট। আমরা হটটা ইউজ করি না, কোল্ডটা ইউজ করি, জাস্ট চুলটা শুকিয়ে নেওয়ার জন্য হালকা করে। এখন বাইরেরটা তোমাদের দেখাই কীরকম অবস্থা। দেখো ঘরের কাঁচটার কি অবস্থা, জাস্ট কাঁচ খুলে না রাখলে এরকম ভেপার হয়ে যাচ্ছে, because ঠান্ডাটা অনেক বেশি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে সারাক্ষণ। আর অনেক জায়গায় লন্ডনে আজকে স্নোফলও হয়েছে, বাট আমাদের এখানে এখনও স্নোফল হয়নি, বাট হতেও কতক্ষণ আর, সেজন্য।
সেই জন্য আজকে চুলটা একটুখানি ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি হালকা করে ব্লো ড্রাই করে, কারণ ভেজা থাকলে না ঘরের মধ্যে শুকানোটা খুব ডিফিকাল্ট। আর আমার মেয়েও আজকে স্নান করেছে, স্নান করতে সে এত ভালোবাসে যে সে স্নান করেছে, তো তাকে যদিও বা কিছু দিইনি, আমার থেকে এই দূর থেকে একটু মজা করার জন্য দিচ্ছি, আর কিছুই না।
আজকে এখানে -1 ডিগ্রি টেম্পারেচার এখন, তাই বিকেলবেলা একটু তাড়াতাড়ি আজকে চাটা বানিয়ে ফেলেছি। আর এখানে এখন এমন অন্ধকার, তোমাদেরকে একটু পরে বাইরেটা দেখাচ্ছি, তো দেখবে মানে মনে হবে যেন রাত্রির 10টা বাজছে, কিন্তু এখন সবে বাজছে 4:30 থেকে 4:45। কিন্তু কীরম অন্ধকার, তোমাদেরকে আমি ডেট অ্যান্ড টাইম দিয়ে সময়টা দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে কীরকম অবস্থা এখানে, একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। আর মেয়েরও ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে ওর একদম মুড আজকে ভালো নেই, কারণ এত ঠান্ডা বৃষ্টি, ও বাইরে কোথাও বেরোতে পারছে না, কোথাও যেতে পারছে না, সারাদিন ঘরের মধ্যে। আর আমরা চেষ্টা করি ওকে দিনে একবার হলেও কোনো না কোনো জায়গায় একটু বাইরে ঘুরিয়ে আনতে, যাতে ওর মনটা ভালো হয়। হয় ওকে পার্কে নিয়ে যাই, নাহলে ওকে আমরা শপিং করতে কোথাও গেলে নিয়ে যাই। বাট আজকে কোথাও যেতে পারছে না, এত ঠান্ডা এবং এত অন্ধকার হয়ে গেছে তাড়াতাড়ি, তার মধ্যে বৃষ্টি, বৃষ্টি না হলেও ঠান্ডা হলেও জ্যাকেট পরে বা ওকে প্রোটেকশান দিয়ে আমরা নিয়ে যাই, কিন্তু বৃষ্টি হলে তো যাওয়া সম্ভব নয়। তাই ওকেও সেটা বুঝতে হবে আস্তে আস্তে যে এই দেশের কীরকম নিয়ম। তাই আজকে ওর মুড একদম ভালো নেই, ঘুম থেকে উঠে বাবার কোলে অনেকক্ষণ ধরে বসে আছে বেকার মুড খারাপ করে। তো আমি ভাবলাম এই সময় আমি রান্নাটা করে নিই। আর ঠান্ডা ওয়েদারে আজকে ইচ্ছে করছিল যে একটু গরম গরম Ruti খাই, ভাত জাতীয় কোনো জিনিস খেতে আজ রাতে একদম ইচ্ছে করছিল না, সেই জন্য আজকে বানাচ্ছি বেগুনের ভর্তা আর Ruti. খুব সহজ পদ্ধতিতে এই বেগুনের ভর্তাটা আমার মা আমাকে শিখিয়েছিল যে বেগুনটাকে যদি একটু হালকা করে ভেজে ভাপিয়ে নেওয়া যায় তাহলে বেগুনের ভর্তা খুব তাড়াতাড়ি রান্না করা যায়। তাই আমি দেখো বেগুনগুলোকে কেটে নিয়েছি, এর সাথে আমি রসুন আর টমেটোটাকেও একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, হালকা করে ভাজবো এবং ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নেব যাতে সমস্ত কিছু নরমভাবে সেদ্ধ হয়ে যায়। তো এই বেগুনের ভর্তাটা আমার মেয়ে খাবে না, তাই লঙ্কাটাও অ্যাড করে দিয়েছি তেলের মধ্যে। প্রথমে হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর নুন দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিলেই বেশ নরম হয়ে যাবে এবং রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। তো যতক্ষণ বেগুনটা হচ্ছে এই সময় আমি আটাটাও মেখে নিচ্ছি। এদিকে আটাটা মেখে রেডি করা থাকলে রুটিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আটা মেখে নিচ্ছি আর বেগুনটাও আমার ওদিকে একই সাথে হচ্ছে রান্নাটা।
সত্যি কথা বলতে আজকাল নিজেরও ভেবে অবাক লাগে যে আমি এত বেশি সংসারী হয়ে উঠেছি। আমার মা আমাকে বলে যে যত আমাকে দেখে তত নাকি মা অবাক হয়ে যায়, কারণ আগে আমি এক গ্লাস জলও নিজে নিয়ে কোনো দিন খাইনি। বিয়ের আগে আমার বাবা ভয় পেত যে আমি রান্নাঘরে গিয়ে গ্যাসের সামনে কোনো কাজ করলে যদি কোনো বিপদ ঘটে, তাই আমাকে রান্নাঘরেও সেভাবে যেতে দিত না। শুধু আমি মায়ের সাথে গল্প করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের রান্নাগুলোকে দেখতাম এবং শিখে শিখে রাখতাম। আর আজকে দেখো সেই মেয়েটাই নিজের বাড়িতে নিজের সংসারের জন্য, নিজের ফ্যামিলির জন্য, সবার জন্য সারাদিন কত রকম কাজ করে, রান্না করে। আমি নিজেও মাঝে মাঝে অবাক হয়ে যাই, বাট আমার ভালোও লাগে নিজের হাতে রান্না করে কাউকে খাওয়ানোর পরে যে তৃপ্তিটা পাওয়া যায় সেটা কিন্তু অন্য কোনো কিছুর মধ্যে পাওয়া যায় না, আর স্পেশালি যদি নিজের বাড়ির লোকেরা খেতে ভালোবাসে। তো এখন আমি বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। দেখো বেগুনটা বেশ ভাপানোর জন্য নরম হয়ে এসেছে। এবার এই সমস্ত মশলাগুলো দিয়ে বেগুনটাকে একটু ভালো করে আমি কষিয়ে নেব। আর সত্যি কথা বলতে রান্না করতে আমার আরও ভালো লাগে, কারণ আমার শ্বশুরবাড়িতে সবাই খুব খেতে ভালোবাসে। আমার শ্বশুরমশাইও খুব খেতে ভালোবাসতেন, আর আমার বর তো ভীষণই ভালোবাসে। প্রতিদিন ও নানান রকমের নতুন নতুন খাবার বানিয়ে দিলে কোনো আপত্তি নেই, এবং অনেক রকম রান্নাও যদি ওর জন্য আমি করি তো ও সব রান্নাই খুব গুছিয়ে তৃপ্তি করে খায়। আর যে মানুষরা খুব ভালোবেসে খাবার খায় তাদের জন্য রান্না করে খাইয়ে খুব শান্তি আছে। অনেক বাড়িতে আমি এরম লোক দেখেছি যাদের বাড়িতে রান্না হয় কিন্তু তারা বাড়িতে ভালো করে খেতে যায় না, তারা হয়তো বাইরের খাবার বেশি খায় বা বেশি খাবার খেতে পারে না। বাট আমার ক্ষেত্রে সেরকম নয়, আমার শ্বশুরবাড়ির সবাই খুব ভালো করে খেতে ভালোবাসে এবং আমার বর তো ভালোবাসেই। সেজন্য আমি দুনিয়ায় যেখানেই থাকি, আমরা অনেক জায়গায় গেছি বিয়ের পর থেকে, আমি বরের সাথে আগেও লন্ডন এসেছি, তারপরে আমি পুনেতে থেকেছি এবং আমার বর একসময় অস্ট্রেলিয়াতে একাও গিয়েছিল। আমি তখন কলকাতায় একা থাকতাম, লকডাউন ছিল যখন। তো তখনও আমি দেখেছি যে অর্পণ নিজের রান্না কিন্তু নিজে বাড়িতে করে তারপরেই খায়। ও খুব একটা বাইরের খাবার খেতে পছন্দ করে না। শখে আমরা উইকেন্ডে একদিন বাইরে খাই ঠিক আছে, বাট রেগুলারলি ও একা থাকুক বা ফ্যামিলির সঙ্গেই থাকুক, ও অলওয়েজ প্রেফার করে কি ঘরের খাবারটাই যেন আমরা খাই। তাই আমারও সেই অভ্যাসটা ওর সঙ্গে থাকতে থাকতে এত বছরে হয়ে গেছে যে যেখানেই থাকি যেমনই থাকি না কেন ঘরে রোজ দুবেলা করে রান্না আমি করি, যাতে আমরা ফ্রেশ খাবারটা খেতে পারি। আমার বাসি রান্নাও খেতে খুব একটা ভালো লাগে না। অনেকেই হয়তো বলে যে তুমি সবসময় রান্না করো, দুবেলা করে রান্না করো, বাট আমার ভালো লাগে যে যখন খাবোই আমি একটু ফ্রেশ রান্নাটাই খাবো। অনেকে রেখে ফ্রিজে খেতে ভালোবাসে, বাট আমি ছোটো থেকে কোনো দিনই ফ্রিজের রান্না খাইনি, তাই আমার একদমই ভালো লাগে না ফ্রিজে রেখে কোনো রান্না করে খেতে। তাই সেই জন্য আমি দুবেলা কষ্ট করে হলেও ফ্রেশ রান্না করি। আর আমি যদি রান্না করতেও না পারি তো অর্পণ সেটা মেক শিওর করে যাতে ও রান্নাটা করে দেয়। তাই আমাদের কোনো অসুবিধে হয় না, আমরা যেখানেই থাকি এভাবে ম্যানেজ করে আমাদের ঠিকঠাকভাবে সব চলে যায়।
দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটাও অনেক দূর এগিয়ে গেছে, আটাও মাখা হয়ে গেছে, আর এদিকে রুটিটাও করে ফেলেছি, অনেকগুলো রুটি আমার তৈরিও হয়ে গেছে। আর বেগুনের ভর্তাটা ওদিকে আমি গ্যাসে স্লো কুকে বসিয়ে রেখেছি যাতে গরমও থাকে, আর মশলাগুলোও কষানো হয়ে গেছে আস্তে আস্তে। তোমাদেরকে দেখাচ্ছি বেগুনের ভর্তাটা কেমন হয়েছে। রুটিগুলোর হয়তো শেপ খুব একটা ভালো হয় না, বাট রুটিগুলো ঘরের তৈরি, তাই খেতে কিন্তু ভালোই হয় আর ফুলেও ফুলকোও হয়। তো আমার মনে হয় ঘরের বানানো যে কোনো খাবারই বাইরের খাবারের থেকে অলওয়েজ হেলদি হয়। তাই আমি চেষ্টা করি যেরমভাবেই হোক, অনেক দিন রুটি করার অভ্যেস কমে গেছে বলে এখন খুব একটা ভালো না হলেও চেষ্টা করি যাতে সবসময় রুটিগুলো ভালোভাবেই হয়। এবার আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, কারণ এই বেগুনের ভর্তাটা বানানোর জন্য পেঁয়াজ দরকার, বাট আমি রান্নার মধ্যে কোনো পেঁয়াজ দিইনি, যেহেতু আমি রান্নাটা একটু ভাপিয়ে করেছি, তাই পেঁয়াজের ইউজটা আমি একটু শেষে করব। পেঁয়াজের একটা কাঁচা ফিল থাকবে, যেটার জন্য বেগুনের ভর্তাটা খেতে একদম অন্যরকম লাগবে। আমি সেজন্য বেগুনের মধ্যে বেগুনের পুরো রান্নাটা হয়ে যাওয়ার পর শেষে পেঁয়াজটা দিচ্ছি। ধনে পাতাও অ্যাড করতে পারো, আমার কাছে আজকে ধনে পাতাটা ছিল না, তাই শুধু বেগুন অ্যাড মানে শুধু পেঁয়াজ অ্যাড করেই আমি রান্নাটা করছি। বাট এভাবে করে দেখো খুব খেতে ভালো লাগবে। পেঁয়াজের একটা কাঁচা কাঁচা ফ্লেভার থাকবে এবং লাস্টে একটু নাড়িয়ে এটা নামিয়ে নিলে গরম গরম রুটির সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে দেখো কি সুন্দর হয়েছে বেগুনের ভর্তাটা, খেতেও ভীষণ টেস্টি। আমার রুটি আর বেগুনের ভর্তা রেডি। আর আমরা খুব তাড়াতাড়ি ডিনার করে নিই, তাই রান্না হওয়ার সাথে সাথে গরম গরম খাবারটাই আমরা খেয়ে নিই। তো চলো অর্পণ আর আমি মিলে এখন খাবারটা খেয়ে নিই, আর দেখি অর্পণও কী বলছে, এটা খেতে কেমন হয়েছে, ওর কেমন লাগছে। একটা মজার জিনিস জানো তো, বেগুনের যে কোনো রান্নাই খেলে আমার মেয়ের মনে হয় সেটা চিকেন।
চিকেন.
খাওয়ার টেবিলেও চশমা পরে স্টাইল, হিরোইনের হিরোইনগিরি চলছে সব সময়। আনা রুটি খাবি একটু? হুম,
Fish.
কি জ্ঞান দাও এবার।
Chicken baby, chicken. একটু দাও। ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি।
ডাল নে।
বিবি চিকেন নাও।
সত্যি কথা বলতে তোমরা আমার ভিডিওতে হয়তো দেখবে অনেক কিছু অগোছালো রয়েছে ঘরের মধ্যে। আমি খুব রিয়েলিস্টিক ভিডিওই বানাই, আমি কখনো চেষ্টা করি না যে শুধু ভিডিও বানানোর জন্য কোনো একটা পোর্শান মেকি করে রাখতে। আমার লাইফ যেরকম আমি সেরকম ভিডিওই তোমাদের সামনে তুলে ধরি। বাট এটাও সত্যি যে আমি যতটা সম্ভব হয় চেষ্টা করি আর নিজেকে খুব প্রেশার দিয়ে যতটা পারি সেটাই করার চেষ্টা করি। তার বাইরে করা আমার পক্ষে সম্ভব হয় না, কারণ আমি চাই যে আমার মেয়েকে যেন আমি 100% সময় দিই, কারণ ওর লাইফের এই যে বয়সটা সেটা কিন্তু আমি আর ফিরে পাবো না। সব কাজ সব কিছু হয়তো আমি পরেও করতে পারবো, বাট ওর সাথে কাটানো এই মুহূর্তগুলো কিন্তু আমি কিছুতেই আর ফিরে পাবো না। তাই ওকে আমি ফোন বা টিভি দেখিয়ে বসিয়ে রেখে আমি নিজের কাজ করতে চাই না। ইভেন আমি নিজের প্রফেশনেও 2 বছর এই জন্যই এত কম কাজ করেছি যাতে আমি ওকে খুব মন দিয়ে টাইম দিতে পারি। এটা আমার ড্রিম ছিল। আর এই দেখো আমার এখন মিড নাইটে আবার খিদে পেয়ে গেছিলো। এখন ঠিক মিড নাইট নয়, আমরা খুব তাড়াতাড়ি খাবার খেয়ে নিয়েছিলাম আজকে। সো আবার খিদে পেয়েছিল বলে অর্পণ আমার জন্য মোমো বানিয়ে নিয়ে এসেছিলো। এটা হোমমেড মোমো। সো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না। Thanks for watching, bye bye.
Unicorn, thank you. মামা মার্কেট কি হয়েছে? মার্কেট পড়ে গেছে? মার্কেট পড়ে? অঞ্জন কাকাইকে কি বলতে হয়? মার্কেট পড়ে? মার্কেট নেমে গেছে?
নেমে। মা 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 আতা।
হুম হুম।